নমস্কার বন্ধুরা, আমি সুখী বাসাক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে বাড়িতে রান্নার ভিডিও করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড কোমরে ব্যথা বেড়ে গেছে আর কোমরে কিন্তু হাড় ক্ষয় হতে শুরু করেছে। এর আগে আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েছি রায়গঞ্জে, তো খেয়ে একটুখানি ভালো ছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তো কোমরে ব্যথাটা আরও বেড়ে গেছে, সেজন্য ভিডিও করতে পারিনি। আর এই ভিডিওটা ছিল প্রায় ফেব্রুয়ারির কুড়ি তারিখের ভিডিও, যখন আমরা ঘুরতে গেছিলাম তীর্থ দর্শনে তখনকার ভিডিও। আর এটা ছিল গয়া, গয়ার ভিডিও, মানে গয়াতে আমরা গিয়ে যখন রান্না করছিলাম তখনকার ভিডিও। তো রান্নাটা আমি ভিডিও করছিলাম আপলোড করার জন্য, তো বাড়িতে এসে এত কাজের চাপ যে ভিডিওটা আপলোড করতেই পারিনি, সেই জন্য আজকে বসে বসে ভিডিওটা এডিট করে আপলোড করলাম। তো প্রথমে তো আপনারা দেখলেন এখানে মাসকালের ডাল রান্না করা হয়েছিল, তো ডালটা হয়ে গেছে, কাকুরা নামিয়ে নিয়েছে। আর রান্না করার জন্য ওই কাকু দুটো গেছিলো আর একটা কাকিমা। তো কাকিমাটার সঙ্গে আমি একটু আলু ফুলকপিগুলো বানিয়ে নিয়ে সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এখানে আমি হিমলদিস্তার মধ্যে গরম মশলাগুলো দেখলেন ভালো করে থেতো করে নিচ্ছি, এলাচ, দারচিনি, তারপরে বড় এলাচ, এগুলো সব আমি গুঁড়ো করে নিয়েছি ভালো করে দেখুন। আর বাইরে তো মিক্সচার নিয়ে যায়নি, সেই জন্য হিমলদিস্তার মধ্যেই গোটা মশলাগুলো থেতো করে নেওয়া হয়। তারপরে কিন্তু আমি আদাও থেতো করে নিয়েছি, আদাটা থেতো করা দেখায়নি। তারপরে দেখুন আলুগুলো ভালো করে ধোয়া হয়নি জল দিয়ে, সেই জন্য আমি আবার ভালো করে ধুয়ে নিলাম, কারণ জলগুলো ঘোলা ছিল আর আলুর মধ্যে অনেক নোংরা ছিল। আর আমার রান্নার ইউটিউব চ্যানেল আছে বলে কাকুটা বলছে তাহলে বৌমা তুমি একদিন আমাদেরকে রান্না করে খাওয়াও, সেজন্য সেদিন আমি রান্না করেছিলাম গয়াতে গিয়ে। তো প্রথমে তো আমরা বাবাধামে গেছিলাম, বাবাধাম থেকে আমরা গয়াতে গেছি। তো গয়াতে এসে তো আমরা যাইনি ঘুরতে, কারণ আমরা কাকুদের সঙ্গে রান্না করছিল, একটু হেল্প করছিলাম আর আমার ভিডিও করা হচ্ছিল, কারণ গয়াতে যারা যায় তারা কিন্তু পিন্ডি দিতে যায়। তো আমরা তো এমনি ঘুরতে গেছিলাম, সেই জন্য কাকুগুলো বলছে তোমরা তো পিন্ডি ফিন্ডি দিবা না, তাহলে এখন যেও না ঘুরতে, বিকেলের দিকে যেও। তো তখন দুপুরবেলা আমরা রান্না করছিলাম। তো প্রথমে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, ফুলকপিগুলো কাকু হাত দিয়ে ছেঁকে ছেঁকে তুলে দিল। তো এতগুলো লোকের রান্না আমি তো আর একা একা করতে পারবো না, প্রায় ষাটজন লোকের রান্না। তো ডালটা কাকুরা করলো, আমি শুধু পাঁপড় ভাজা করে নিলাম আগে। তারপরে এখানে দেখুন ফুলকপিগুলো ভেজে নেব। আর ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছিলো, ফুলকপিগুলো আমি তুলে নেব এবার। আর সত্যি কথা বলতে বন্ধুরা, যখন ঘুরতে গেছিলাম তখনও কিন্তু শরীরটা খুব খারাপ ছিল, কোমরে ব্যথা। তো যেই দাদাটার সঙ্গে গেছি, তো দাদাটা বলছে চলো তুমি তীর্থ দর্শন করতে যাবা, ঠাকুর দর্শন করতে যাবা, তোমার কোমর ব্যথা ভালো হয়ে যাবে, তোমার অসুবিধা হবে না। আমি বলছি না, গাড়ির ঝাঁকি পেয়ে আমার আরও বেশি হয়ে যাবে কোমরে ব্যথা। বলছে কিচ্ছু হবে না। তো সে দাদাটা মানে খুবই জোর করছিল বলে যাওয়া হলো, নাহলে কিন্তু আমাদের যাওয়া হতো না। সেরকম হাতে টাকা পয়সাও ছিল না, মানে আমাদের বাড়ির ছাগল হাঁস মানে যত কিছু ছিল সব বিক্রি করে গেছি আমরা, সেরকম টাকা পয়সাও ছিল না, যাওয়ার কোনো প্রোগ্রামও ছিল না।
তারপরে দেখুন এদিকে কিন্তু ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। দুইবার করে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। তারপরে কাকু আলুগুলো আবার ছেঁকে তুলে দিল। আলুগুলো ভাজা হয়ে গেছে, কাকু আলুগুলো তুলে নিল। আর মেয়ে কিন্তু খুব বিরক্ত করছিল, তাই সেজন্য মেয়েকে নিয়ে একটু সাইডে ঘুরছিলাম। তারপরে আবার চলে এলাম। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে কিন্তু দশ বারোটার মতো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো কাকু একটু নাড়ছিল লঙ্কাগুলো পুড়ে যাবে নাকি সেই জন্য। তারপরে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরেটা দেওয়ার পর একটুখানি যখন ভাজা ভাজা হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম আমি থেতো করে রাখা আদাগুলো। তো আদাগুলো দিয়ে কিন্তু ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, কারণ এগুলো তো মিক্সচারে করা আদা না, এগুলো হিমুল দিস্তায় থেতো করে নেওয়া আদা। তারপরে দিয়ে দিলাম এখানে আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাগুলো কিন্তু হিমুল দিস্তায় গুঁড়ো করে নেওয়া হয়েছিল। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। সবাই বলছিল যে কাঁচা লঙ্কার তরকারি করো তাহলে পেট খারাপ করবে না, সেজন্য কাঁচা লঙ্কাগুলো আগে থেকে চিড়ে রাখা হয়েছিল, সেগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে যখন একটুখানি ভাজা ভাজা হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। আর এদিকে কিন্তু কাকু নাড়ছিল, নাহলে কিন্তু মশলাগুলো নিচে পুড়ে যাবে, লেগে যাবে, আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো, যেগুলো আমি হিমুলদিস্তের মধ্যে থেতো করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম এক ডাবু হাতা গরম জল। গরম জলটা দিয়ে এবার মশলাটা ভালো করে কিন্তু কষাতে হবে। তারপর আমি দিয়ে দেবো এখানে দুই মুঠের মতো জিরে গুঁড়ো, মানে যতটুকু লাগবে ততটুকুই দিয়েছি। তো জিরে গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। আর মশলাটা কিন্তু কাকু নাড়ছিল, না নাড়লে কিন্তু মশলাটা পুড়ে যাবে, সেই জন্য কাকু নাড়ার পর আমিও নাড়তে শুরু করে দিয়েছি। আর এদিকে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে, আর মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট ছেড়েছে। তারপরে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কিন্তু কষে নিতে হবে। আলুগুলো কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছিলো। তারপরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। আর টমেটোগুলো কিন্তু গোটা গোটা করেই রাখা হয়েছে, শুধু মাঝখানগুলো একটুখানি চিড়ে দেওয়া হয়েছে, কারণ টমেটোগুলো এমনিতেই গলে যাবে আলুর সঙ্গে কষাতে কষাতে। তারপরে টমেটোটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে অনেকটাই। তারপরে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর দেখুন এদিকে কিন্তু আর একটা কাকু ফুলকপিগুলো হাতা দিয়ে তুলে দিচ্ছিল, আর আমি শুধু নাড়ছিলাম। বন্ধুরা, রান্না করতে করতে কিন্তু ভয় লাগছিল যে অতগুলো লোকের রান্না করছি, জানি না কেমন হবে আর লোকে খেয়ে কি বলবে। তো কাকু বলল যে রান্না করো না, কিচ্ছু হবে না, তুমি যখন রান্না করতে পারো তো রান্না করলে কি হবে, ভালো হোক আর খারাপ হোক আমরাই তো খাবো, অন্য কেউ তো খাবে না। তারপরে দেখুন ফুলকপি আলুগুলো কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এরপরে দিয়ে দিল কাকু এর মধ্যে গরম জল। আর গরম জল দিয়ে ফুলকপি আলুর রসাটা কিন্তু ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা, ফুলকপি আলুর রসার মধ্যে কিন্তু বেশি করে জল দিতে হবে, কারণ অনেকগুলো লোক আছে, ষাট বাষট্টি জন লোক। কারণ অতগুলো লোকের একদম শুকনো শুকনো করলে হবে না, কারণ ডাল, পাঁপড় ভাজা আর ফুলকপি আলুর রসা এই দুটো দিয়ে অতগুলো লোকের হবে না, সেই জন্য একটু রস রসই রাখতে হবে। আর দেখুন জল দিয়ে কিন্তু ফুলকপি আলুর রসাটা ফুটতে শুরু করে দিয়েছে। আর দশ থেকে পনেরো মিনিট কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর ফুলকপি আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর মেয়ে কিন্তু আমার কাছে এসে একটুখানি বিরক্ত করছিল, বলছিল মা কখন ঘুরতে যাবা? তো আমি বললাম যে বিকেলের দিকে যাব ঘুরতে। তারপরে দেখুন ফুলকপি আলুর রসাটা হয়ে গেছে, আর এগুলো কিন্তু নামিয়ে নেব একটা গামলার মধ্যে। বন্ধুরা, যারা ঘুরতে গেছিলো তাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ওরা এসে কিন্তু সঙ্গে সঙ্গে খেতে বসে গেছে দেখুন। আর একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে।